মাদ্রাসা সার্ভিস কমিশনে নিয়োগের ব্যাপারে একটা আপডেট এসেছে। এই আপডেট আপনাদের কতটা হেল্পফুল হবে, এটা কতটা আপনাদের উপকারী হবে সেটা হয়তো এক কথায় বলতে পারবো না, কিন্তু যে আপডেটই এসেছে সেটাই কিন্তু আমরা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি, সেটা বড় কোনো আপডেট হোক, ছোট কোনো আপডেট। এখানে দেখুন, টাইটেলেই প্রথমে বলা হয়েছে মাদ্রাসার শূন্য পদের সংখ্যা জানতে চাইল ডিএমই। অর্থাৎ শূন্য পদ নিয়ে কিন্তু আমাদের অনেক অভিযোগ ছিল। মাদ্রাসার যখন থেকে নোটিফিকেশান হয়েছে, যখন ফর্ম ফিল আপ হয়েছে, ইভেন পরীক্ষা এবং রেজাল্ট, প্রতিটা ক্ষেত্রে প্রতিটা পদক্ষেপেই কিন্তু আমরা এই শূন্য পদ নিয়ে কিন্তু অভিযোগ করেছিলাম। সেই সঙ্গে নেগেটিভ মার্কস সেই নিয়েও আমাদের কিন্তু অভিযোগ ছিল, কিন্তু শূন্য পদটাই কিন্তু আমাদেরকে সব থেকে বেশি হতাশ করেছিল। এবার এই শূন্য পদের ব্যাপারে মাদ্রাসা সার্ভিস কমিশন কি আলোকপাত করছে সেটাই কিন্তু পুবের কলম নামক একটি পত্রিকায় জেনুইনভাবে কিন্তু একটা তথ্য তুলে ধরা হয়েছে। কি বলা হয়েছে সেটা আমরা একটু এখানে রিডিং পড়ে নেব, তাহলে কিন্তু আমাদের কাছে এই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। পুবের কলম নামক একটি পত্রিকা থেকে এ ব্যাপারে বলা হচ্ছে যে সরকার অনুমোদিত মাদ্রাসায় শূন্যপদ জানতে চাইল ডাইরেক্টরেট অব মাদ্রাসা এডুকেশন, যার শর্ট ফর্ম ডিএমই। দপ্তর এক নির্দেশিকায় জানিয়েছে, রাজ্যের 614টি মাদ্রাসা কর্তৃপক্ষের কাছ থেকে শূন্যপদ জানতে চাওয়া হয়েছে। প্রধান শিক্ষক, সুপারিনটেন্ডেন্ট শূন্যপদ 28শে ফেব্রুয়ারির মধ্যে জানাতে হবে, আর সহকারী শিক্ষক শূন্যপদ 5ই মার্চের মধ্যে এবং শিক্ষাকর্মী অর্থাৎ গ্রুপ সি গ্রুপ ডি পদের যে শূন্যপদ রয়েছে 614টি মাদ্রাসায়, তাদের কর্তৃপক্ষগুলোকে কিন্তু জানাতে হবে 10ই মার্চের মধ্যে। এই কথা কিন্তু জানিয়েছে মাদ্রাসা শিক্ষা অধিকরণ। অর্থাৎ মাদ্রাসা সার্ভিস কমিশনের কিছু কিছু মাদ্রাসাতে কিন্তু কিছু শূন্যপদ তারা জাম্প করে, অর্থাৎ স্কুলের যে ম্যানেজিং কমিটি বা মাদ্রাসার যে ম্যানেজিং কমিটি বা মাদ্রাসা কর্তৃপক্ষ, তারা কিন্তু তাদের যে শূন্যপদ রয়েছে তাদের মাদ্রাসাগুলিতে সেগুলোকে জাম্প করে কিংবা টোটাল শূন্যপদ না দেখিয়ে সেটা কিন্তু জমা দিয়েছিল। এবং অনেক অনেক মাদ্রাসা কিন্তু তাদের শূন্যপদ কত রয়েছে সেটা জানতে চাওয়া হলে তারা কিন্তু জমা দেয়নি, যার জন্য কিন্তু শূন্যপদের সংখ্যা খুব কম ছিল। এবারে সেই সমস্যা কিন্তু অনেকটা মিটতে চলেছে। শনিবার ডিএমই আবিদ হোসেন বলেন, অনেকে অবসর নিয়েছেন, অনেকে বদলি হয়েছেন, এতে মাদ্রাসায় শিক্ষক পদ খালি হচ্ছে। এ ব্যাপারে সরকারের কাছে রিপোর্ট থাকা দরকার, এই জন্য উদ্যোগ নেওয়া হয়েছে। অনেক মাদ্রাসায় শিক্ষক শূন্যপদ পাঠায় না, যেটা কিন্তু আমরা পরীক্ষা, ইন্টারভিউ এবং সেই সঙ্গে ফর্ম ফিল আপ যে কোনো ক্ষেত্রে কিন্তু আমাদের এই অভিযোগ ছিল, এই ব্যাপারটা নিয়ে আমরা প্রশ্ন করেছিলাম। এতে মাদ্রাসার গাফিলতি রয়েছে। দেখুন, সেটাই কিন্তু এখানে পরিষ্কারভাবে উল্লেখ রয়েছে। আমরা যেটা মুখে মুখে চলিত হয়ে আসছিল সেটাই কিন্তু এখানে পরিষ্কারভাবে উল্লেখ রয়েছে। কিছু মাদ্রাসায় শিক্ষক বদলি দেওয়া হয়েছে, কিন্তু কমিটি অর্থাৎ মাদ্রাসার পরিচালন কমিটি নিযুক্ত মাদ্রাসায় শিক্ষকদের নিয়োগ হতে দেওয়া হয় না। অর্থাৎ কিছু বদলি করা হলেও স্কুলের যে ম্যানেজিং কমিটি বা এক্ষেত্রে যেহেতু মাদ্রাসার যে পরিচালন কর্তৃপক্ষ, যে এক একটা মাদ্রাসার যে ম্যানেজিং কমিটি রয়েছে, তারা কিন্তু সেখানে যে বদলি হয়ে এক মাদ্রাসার শিক্ষক মহাশয় অন্য মাদ্রাসায় গিয়ে যাচ্ছেন, উপস্থিত হচ্ছেন, তাকে কিন্তু নিয়োগ হতে দেওয়া হচ্ছে না, তাদেরকে বাধা সৃষ্টি করা হচ্ছে। এই কথা কিন্তু আমরা এর আগেও অনেকবার শুনে এসেছি। এবারে কিন্তু খোদ কমিশনের পক্ষ থেকেই কিন্তু বা শিক্ষা অধিদপ্তর থেকেই কিন্তু সেটা স্বীকার করা হচ্ছে এবং সেই সঙ্গে প্রকাশ করা হচ্ছে, স্পষ্ট কথায় কিন্তু সেটাই বলা হচ্ছে। এতদিন পর্যন্ত যেগুলো নিয়ে আমরা অভিযোগ করেছি, যেগুলো নিয়ে আমরা নিজেদের মধ্যে বাদানুবাদ করেছি, সেগুলোই কিন্তু এবারেই মাদ্রাসা সার্ভিস কমিশন খোলাখুলিভাবে মুখ খুলে কথা বলছেন। সেই সঙ্গে কি বলা হয়েছে, রাজ্যের মাদ্রাসা শিক্ষা দপ্তরের তথ্য অনুসারে 614টি মাদ্রাসা রয়েছে। বা ভালো কথা, সমস্ত মাদ্রাসা মিলে 5 লক্ষের বেশি ছাত্রছাত্রী রয়েছে। এর মধ্যে 60,000-এর বেশি অমুসলিম ছাত্রছাত্রী রয়েছে। অর্থাৎ বর্তমানে রাজ্যে কতগুলো মাদ্রাসা রয়েছে এবং সেই সকল মাদ্রাসাগুলিতে কতগুলো শিক্ষার্থী এখানে পাঠরত রয়েছেন সেটা এখানে হিসেব দেখানো হচ্ছে। তবে এদের বেশিরভাগ এসটি সম্প্রদায়ের, অর্থাৎ শিডিউল ট্রাইব, তপশিলি উপজাতি সম্প্রদায়ের মানে শিক্ষার্থী কিন্তু মাদ্রাসায় পাঠরত রয়েছেন, সেটাই এখানে বলা হচ্ছে। এদের বেশিরভাগই এসটি সম্প্রদায়ের। রাজ্যের সমস্ত জেলার মধ্যে, অর্থাৎ রাজ্যের মোট 23টা জেলা বর্তমানে রয়েছে, সেই 23টা জেলার মধ্যে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বীরভূম, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায় মাদ্রাসাগুলিতে অমুসলিম ছাত্রছাত্রীর সংখ্যা বেশি। অর্থাৎ এই সকল জেলাগুলো তো মুসলিম অধ্যুষিত নয়, যেমন ধরুন ওখানে নদিয়া, মালদা, তারপরে ধরুন মুর্শিদাবাদ, এগুলো মুসলিম অধ্যুষিত। এগুলো মুসলিম অধ্যুষিত নয়, যে কারণে এখানে কিন্তু অমুসলিম ছাত্রছাত্রীর সংখ্যাই বেশি। কেননা নিকটবর্তী আপনার বাসগৃহের যদি নিকটবর্তী মাদ্রাসা থাকে আর যদি স্কুল থাকে অনেক দূরে, তাহলে যে কোনো গার্জেন, যে কোনো পিতামাতাই কিন্তু তার সন্তানকে তো নিকটবর্তী স্কুলেই পাঠাতে চাইবে। সেই সূত্রেই এখানে কিন্তু মাদ্রাসাগুলিতে, অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বীরভূম, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলাগুলিতে এখানে অমুসলিম ছাত্রছাত্রীর সংখ্যাই কিন্তু এখানে মাদ্রাসাগুলিতে রয়েছে। মাদ্রাসায় শিক্ষক শিক্ষিকার শূন্যপদ 14,000, বিষয়টা খেয়াল করুন। আর এবারে শূন্যপদ অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট শিক্ষক শিক্ষিকা যে নিয়োগ হচ্ছে, প্রক্রিয়া চলছে, তাতে শূন্যপদ কত দেওয়া হয়েছে আপনারা সকলেই জানেন, 3,000ও নয়, তার থেকেও নিচে। তো এখানে বলা হচ্ছে যে মাদ্রাসা শিক্ষক শিক্ষিকার শূন্যপদ 14,000। যদি 14,000 শূন্যপদ হয় তাহলে এখানে ভ্যাকেন্সি বের করা হলো কতগুলো দেখুন, আর সেই ভ্যাকেন্সির ওপর যে কাট অফ মার্কসের ওপর ক্যান্ডিডেটদেরকে ইন্টারভিউর জন্য ডাকা হলো কতজনকে দেখুন, 1,500-এর মতো। তাহলে বিষয়টা কি দাঁড়াচ্ছে? তো আবারও নেক্সট কিন্তু মাদ্রাসা পরীক্ষা আসতে চলেছে, সেক্ষেত্রে আপনারা কিন্তু প্রিপারেশন ধীরে ধীরে হলেও নিতে থাকুন কিংবা মানসিকভাবে প্রস্তুতি থাকুন পরবর্তী মাদ্রাসা দেওয়ার জন্য। এখানে কিন্তু কতগুলো শূন্যপদ রয়েছে অ্যাসিস্ট্যান্ট টিচার কিংবা হেড টিচার কিংবা গ্রুপ সি গ্রুপ ডি শিক্ষাকর্মী, সেগুলো কিন্তু এখানে প্রত্যেকটা ডিআই অফিসের কাছে কিন্তু জানতে চাওয়া হচ্ছে। এবং সেই সঙ্গে রাজ্যে মোট 614টি মাদ্রাসা রয়েছে, সেই মাদ্রাসাগুলির পরিচালন কর্তৃপক্ষের কাছেও সেই মাদ্রাসাগুলিতে বর্তমানে শিক্ষাকর্মী থেকে শুরু করে অ্যাসিস্ট্যান্ট টিচার এবং হেড টিচার কতগুলো ভ্যাকেন্সি রয়েছে সেগুলো জানতে চাওয়া হচ্ছে। সেগুলো এসে গেলেই কিন্তু পরবর্তী নোটিশের দিকে কিন্তু ভাবা হবে এই নিয়োগ প্রক্রিয়া কমপ্লিটের সাথে সাথে। এর মধ্যে শিক্ষক নিয়োগ ও বদলি প্রক্রিয়া অব্যাহত রয়েছে। আমরা কিন্তু এটাই বারবার বলেছিলাম, বদলি প্রক্রিয়া কিংবা পদোন্নতি ইত্যাদির কারণে কিন্তু ভ্যাকেন্সি পোস্ট বেড়ে যায়।
এদিকে 30% অমুসলিম শিক্ষক শিক্ষিকা মাদ্রাসাগুলিতে পঠন পাঠনের দায়িত্বে রয়েছেন। অর্থাৎ এখানে 5 লক্ষ যেমন বর্তমানে শিক্ষার্থীরা পাঠরত রয়েছেন, ঠিক একইভাবে অমুসলিম ছাত্রছাত্রীদের পাশাপাশি অমুসলিম শিক্ষক শিক্ষিকা যারা মাদ্রাসাগুলিতে পঠন পাঠনের দায়িত্বে রয়েছেন সেটারও কিন্তু একটা সমীক্ষা দেখানো হচ্ছে। সব মিলিয়ে মাদ্রাসায় এখন শূন্য পদের সংখ্যা বহু, অর্থাৎ 14,000-এর মতন মাদ্রাসায় শূন্য পদ রয়েছে, 14,000 শূন্য পদ রয়েছে, ভ্যাকেন্সি রয়েছে। এই পদগুলিতেও দ্রুত শিক্ষক দেওয়া হবে বলে জানিয়েছে মাদ্রাসা শিক্ষা দপ্তর। অর্থাৎ যেটা আমাদের বলছিলাম যে এখানে কিন্তু প্রতিটা ডিআই অফিস থেকে শুরু করে প্রতিটা মাদ্রাসাগুলিতে রাজ্যে মোট 614টি মাদ্রাসাকে কিন্তু নোটিশ জানানো হয়েছে, তাদের শিক্ষাকর্মী থেকে শুরু করে অ্যাসিস্ট্যান্ট টিচার, হেড টিচার প্রত্যেকের কতগুলো করে ভ্যাকেন্সি রয়েছে সেই ভ্যাকেন্সিগুলো পরিষ্কারভাবে জানাতে। সেটা যখন তাদের কাছে এসে যাবে এবং সেই সঙ্গে আপাতত যেটা ঘোষণা করা হচ্ছে যে 14,000 ভ্যাকেন্সি রয়েছে, কেননা সেই যে কমিশন, যে ম্যানেজিং কমিটিকে বা পরিচালন কর্তৃপক্ষের কাছে জানতে চাইছে কতগুলো করে ভ্যাকেন্সি আছে, তার মানে তো এই নয় যে তাদের হাতেই সবগুলো রয়েছে। কমিশন তো নিজে জানে কতজনকে তারা বেতন দিচ্ছে, তাদের 614টা মাদ্রাসায় কতজন শিক্ষকের ফ্যাকাল্টি রয়েছে সেটাও তো তাদের কাছে রয়েছে, যে কারণেই তো তারা এখানে বলতে পারছে যে 14,000-এর মতন ভ্যাকেন্সি রয়েছে। যদিও এখানে পরিচালন কর্তৃপক্ষের কাছে ভ্যাকেন্সি জানতে চাওয়া হয়েছে, সেটা হাতে এলে তবেই বলা যাবে যে কতগুলো ভ্যাকেন্সি বর্তমানে রয়েছে, কিন্তু তবুও তাহলে এখানে কি করে বলা হচ্ছে 14,000 ভ্যাকেন্সি রয়েছে, তাহলে উভয়ের কাছেই তথ্যটা রয়েছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এখানে নিয়োগ প্রক্রিয়ার সাথে সাথে কিন্তু পরবর্তী নোটিশ খুব শীঘ্রই আসতে চলেছে। সেরকমই কিন্তু আশা নিয়ে, ভরসা নিয়ে, আশাবাদী হয়েই কিন্তু আমাদের এগিয়ে যেতে হবে। মাদ্রাসায় কিন্তু পরবর্তী নোটিশ খুব শীঘ্রই এসে যাওয়ার একটা ব্যাপার থাকে, সেরকমভাবেই কিন্তু আপনারা মানসিকভাবে প্রিপারেশন থাকুন। আপাতত যে আপডেট উঠে এসেছে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নয়, কিন্তু তবুও এটা কিন্তু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট, কেননা মাদ্রাসা সার্ভিস কমিশন কিন্তু বিশেষভাবে সক্রিয় রয়েছে নিয়োগের ক্ষেত্রে, সেই সঙ্গে শূন্যপদ কতগুলো রয়েছে সেই সকল বিষয়গুলো তারা জানতে চাইছে। এক্ষেত্রে আপনারা বলবেন যে এরকম তো কতগুলো করে শূন্যপদ থাকে, সেগুলো প্রতি বছরই নাকি এসএসসিও নিয়ে থাকে, আবার এখানে মাদ্রাসাও নিচ্ছে, এটা নাকি একটা সাধারণ ব্যাপার নিশ্চয়ই, কিন্তু তবুও আশাবাদী হয়ে ভরসা করে বিশ্বাস করে কিন্তু আমাদেরকে চলতে হবে, এছাড়া দ্বিতীয় কোনো পথ কিন্তু এই মুহূর্তে নেই। তো যে আপডেট হয়ে এসেছিল পুবের কলম পত্রিকার মাধ্যমে মাদ্রাসা সার্ভিস কমিশনের নিয়োগের ব্যাপারে কোনো আপডেটের ব্যাপারে, সেটাই কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম। এ ব্যাপারে আপনাদেরও কিছু তথ্য দেওয়ার থাকলে বা কিছু জানার থাকলে, জানানোর থাকলে, জানতে চাইলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, পরিজনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরোনো ক্যান্ডিডেট এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করুন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। মাদ্রাসা সম্পর্কিত যাবতীয় আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশাপাশি অল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখুন। তো চলুন আজ আপাতত এই পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।